তাই জন্য বন্ধুরা, ভুল করেও মনের কথা একে বলতে যেও না। এ কিন্তু তোমাদের মনের কথা জেনে সোশ্যাল মিডিয়াতে সেটা নিয়ে ভিডিও করে ভিউজ বানানোর চেষ্টা করবে। তাই এর সঙ্গে যারা মিশছো খুব সতর্কভাবে মেশো। তোমাদেরকে এইটাই বলবো, সতর্ক বার্তা দেওয়ার জন্য আজকে আমার এই ভিডিওটা। কারণ এ কিন্তু প্রত্যেকজনের এখন হাঁড়ির খবর নিয়ে ভিডিও করতে বসছে, তাই খুব সতর্ক থাকো। কাদা ছেটানোটা তুই শুরু করেছিলিস, তাহলে এবার তার উত্তর দি। তুই আমাকে কি বলেছিলিস? চালাক লোমড়ি। তো চালাক লোমড়ি, আমি তোকে কি বলেছি? তুই আমাকে একটা কোনো জন্তু দিয়ে বোঝানোর চেষ্টা করেছিস, আর আমি তোকে ভালু বলেছি। ভাল্লুক তো কালোই হয়, তো ভাল্লুকের রং নিয়ে, এই চরিত্র নিয়ে, হেন নিয়ে তেন নিয়ে বলতে যাইনি। আমি একটা তোকে যে নাচাচ্ছিল ডমরু বাজিয়ে, তুই হলো নাচছিলিস, সেই তকমা দিয়েছি তুই ভালু। এ আবার কি আমাকে এবার বলেছে ক্যাটরিনা। ওরে বাবারে, আমি নিজেকে অত মনে করি না রে, আমি যা আমি তাই ভালো আছি, আমার এটাতেই আমি অনেক খুশি আছি। আমার কোনো হিরোইনের নাম নিয়ে তকমা পাওয়ার কোনো দরকার নেই। আর যে তুই আমার ফিগার নিয়ে, আমার রং নিয়ে, আমার রূপ নিয়ে যে কথা বলেছিস, সেটার উত্তর দিতে আজকে এই ভিডিওটা। আমি কি আমি সেটা ভালো করে জানি, তুই কি সেটা তুই ভালো করে চেন, তুই নিজে কি, কারণ তুই নিজেকে চিনিস না, চিনিস না বলেই লোকেদের এবার রূপ রং চরিত্র নিয়ে তুই ভিডিও করতে বসেছিস। আমার যদি ভিডিও করার থাকতো, তোকে বদনাম করার থাকতো না রে, তোকে অনেক দিন আগেই বদনাম করতে পারতাম। আমার মধ্যে সেই শিক্ষাটা আছে, আমার মধ্যে সেই স্বভাব নেই তোর মতো, যে তুই আমার সঙ্গে যে অপমান, আমাকে যেভাবে অপমান করেছিস, আমার বাড়ির লোক আমাকে যেভাবে অপমান তুই করেছিস, আমার যদি ভিডিও করার থাকতো তাহলে সোশ্যাল মিডিয়াতে তুই তোর সেপ্টেম্বরে যে ঘটনাটা ঘটেছিল জন্মদিনে, সেইটাই আমি তোকে ভিডিও করতে পারতাম। কিন্তু তারপরেও কিন্তু ভিডিও করিনি, কিন্তু তারপরেও কিন্তু আমার বাড়ির লোক তোর সঙ্গে যখন রাস্তায় দেখা হয়েছে কথা বলেছে, আমাদের বাড়িতে আসতেও বলেছে, এমনকি বড়দিনে আমি কিন্তু খুব যত্ন সহকারে তোকে কেকও পাঠিয়েছিলাম, কারণ আমার মনে সেই রকম পাপ নেই। আমি তো যিশুর ধর্ম মেনে চলি, সব ধর্মই সমান। যিশুকে আমি বেশ ভালোবাসি, তো যিশুর ধর্মে একটাই বলে, তুমি ক্ষমা করো, তুমি ক্ষমা করে যাও। তো আমি তোকে ক্ষমা করে দিয়েছি। তুই যে আমার সঙ্গে যে কাণ্ডটা করেছিলিস, আমার সঙ্গে যেরকম ব্যবহার করেছিলিস, বাড়িতে ডেকে যেভাবে অপমান করেছিলিস, তার জন্য আমি তোকে ক্ষমা করে দিয়েছি। শুধু তোর সাথে কথা বলতাম না, তো তোর থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলাম, যাতে আর কোনো কারণ কোনো যেন ঝামেলাতে না পড়তে হয়। তুই তোর মতো ভালো থাক, আমি আমার মতো ভালো থাকি, আমি এটাই চেয়েছিলাম। কিন্তু তোর তো আবার এটা সহ্য হবে না। তুই তো এখন দেখছিস ফেসবুকেতে তো ভালো ভিউজ কামাচ্ছে, ভালো কিছু হচ্ছে, একে ওকে তাকে ফোন করে করে জিজ্ঞেস করছিস কি করছে প্রিয়া, যে প্রিয়া ফেসবুকে এত হঠাৎ কি এমন আরম্ভ করেছে যে এটা করছে, ওটা করছে, সেটা করছে। এইগুলো জানার জন্য তুই আমাকেই ফোনটা করতে পারতিস, আমি তোকে ভালো করে বুঝিয়ে দিতাম। যেরকমভাবে ইউটিউবের চ্যানেলটা ভালো করে বুঝিয়ে তোকে একদম পোক্ত করে দিলাম তোর জায়গাটা। তোর মঞ্চ যদি পোক্ত না হয় তুই যতই নাচ ভেঙে পড়ে যাবে তো। তুই মঞ্চটা তো, তোর স্টেজটা তো ভালো করে পোক্ত হতে হবে, তবে তো তুই যত ইচ্ছে লাফাবি, যত ইচ্ছে নাচবি, তবে তো সেটা ভেঙে পড়বে না। তোর ইউটিউবের চ্যানেলটা তো আমি ভালো করে পোক্ত করে দিয়েছি, একদম মজবুত করে দিয়েছি। শুধু এবার যা পারিস ভিডিও করতে থাক, ভিউজ কামাতে থাক, ডলার একদম টপা টপ টপা টপ ডলার উঠবে। এবার তুই ফেসবুকটা নিয়ে জানতে চাইছিলিস, তো ফেসবুকটা আমাকে বলতে পারতিস যে কি করছিস তুই, আমাকেও একটু বল, আমাকে হেল্প কর, আমি তোকে ভালোভাবেই হেল্প করতাম। কিন্তু তুই সেটা করলি না। তুই না করে একে ওকে তাকে জিজ্ঞেস করলি, সে তারা কি বললো তারাই জানে। এবার আমার যে গ্রোটা, আমি তোকে একটা কথাই বলবো, গ্রো হতে হলে এক তো কপাল দরকার, আর দ্বিতীয় নম্বর হচ্ছে ভালো ভিডিও কর। যদি ভিডিও ভালো হয় অবশ্যই অবশ্যই ইউটিউব বল, ফেসবুক বল, গ্রো করবি তুই, আমার থেকে তুই আরও এগিয়ে যাবি। আমি তোকে বলছি আমার থেকে তুই আরও এগিয়ে যা, তুই আরও কমেডি কর, আরও কমেডি কর, কিন্তু না আর অন্য লোকেদেরকে নিয়ে কমেডি করিস না রে। কারণ লোকেদেরকে নিয়ে আর কাদা ছেটা নিয়ে যেটা করছিস না, এইরকমভাবে ভিউজ কামাস না। কারণ এইভাবে বদুয়া লোকেদের থেকে পেয়ে এইভাবে ভিডিও করিস না। নিজের যা কন্টেন্ট আছে, ব্লগিং হেন তেন, সেইগুলো করার চেষ্টা কর, দেখবি সুস্থভাবে সুন্দরভাবে চ্যানেল গ্রো হবে। হিংসা না করে, অহংকার না করে সুন্দরভাবে চ্যানেলটা যেরকম সাজিয়েছিলিস সেভাবে সাজিয়ে চ্যানেলটাকে এগো। ফেসবুকেও কর, ইউটিউবেও কর, দু জায়গা থেকে সাকসেস পাবি, দু জায়গা থেকে। আমি এখানে না ডলার কামাতে বসিনি, আমার কপাল আর আমার ভগবান সৎপথে আছি বলেই আমার আজকে ফেসবুকেও মনিটাইজ হয়ে গেছে। কি করব, আমি তার ফেসবুককে তো টাকা খাইয়ে তো বলিনি আমারটা মনিটাইজ করে দাও, তাদের হয়তো মনে হয়েছে আমার চ্যানেলটা মনিটাইজ করার, তারা সেই জন্য করেছে, তাই জন্য আমি একটু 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 করে এগোতে পারছি, সেখানেও আমার পরিচিতিটা বাড়ছে। আর ইউটিউব তো রয়েছে, ইউটিউবে তো পরিচিত পেয়ে গেছি। এতটাই তুই বেইমান, আমার যখন চ্যানেল মনিটাইজ হয়ে গেল আমি তারপরেও কিন্তু নিজের মতো করে নিজের বাড়িতে কিন্তু আমি সেলিব্রেশনটা করিনি, তোর জন্য আমি ওয়েট করলাম, তোর হবে তারপরেই দুজনে মিলে তোর বাড়িতে গিয়ে কেক কাটিং করলাম, সেলিব্রেশন করলাম। আমার মনটা এই রকমই, আমার অকাত বলেছিলিস না, আমার অকাতটা এইটাই যে আমি ভালোবাসা সব কিছু সবার সঙ্গে ভাগ করে নিতে চাই। যাকে মন থেকে ভালোবাসি তার সঙ্গে সমানভাবে ভাগ করতে চাই। একা খাবো, একা এগোবো, এইরকম মনোবৃত্তি না। ছোটোবেলা থেকে সমানভাবে বড় হয়েছি, আমি তো জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, সমানভাবে ভাগ করে সমানভাবে এগোতে হয়, সেইভাবেই আমি এগোচ্ছি আর সেইভাবেই এগিয়েছি। আমি মানুষদেরকে সবসময় চাই তারা সমানভাবে ভালোভাবে এগোক। আমি যদি একটু এতটুকুও জানি, আমি ভাবি যে তারাও জানুক, তারাও যেন এগোতে পারে। তাদের থেকেও আমি অনেক কিছু শিখছি, শুধু আমি যে এগোচ্ছি তা না, তারাও এগোচ্ছে, তাদের থেকেও তারাও আমাকে নিজে থেকে বলছে তুমি প্রিয়া এটা করো ওইটা করো। কেন বলছে বলতো? তারা আমার ভালো চায়, আমিও তাদের ভালো চাই, তাই জন্য আমরা এগোতে পারছি। তাই জন্য আমরা কোনো কুটকাচালি করে এগোনোর চেষ্টা করি না, আমরা আমাদের লক্ষ্যটা স্থির রাখি, সেইভাবেই আমরা টুক টুক করে কচ্ছপের মতো এগোচ্ছি। আমরা এক ধাপে, তুই চাস কি আমি এক ধাপে একদম $100 করব। না রে বাবু, একদিনে $100 করা যাবে না রে, একটু একটু করে এগোতে হবে। একদিনে তুই যদি সব খেয়ে নিস, তোর যেমন শরীর খারাপ করবে, সেমন এইটাও একটা চ্যানেল, এইটাও একটা সুন্দর একটা প্ল্যাটফর্ম। আস্তে আস্তে করে এগো, তোর স্মৃতিগুলোকে ধরে রাখ, আস্তে আস্তে করে এগো, দেখবি তোরও গ্রো হবে, 100 বার হবে। আর তোর গ্রো হলে তখন আমরা আরও খুশি হব, আমি, আমার হাজবেন্ড, আমার বাড়ির লোক, এমনকি আমার গুরু খুরশিদ আলম দাদা, সেও খুশি হবে। তো বডি শেমিং নিয়ে যে কথা বলেছিস, চরিত্র, তারপরে রং রস, এইগুলো তুই শুরু করেছিস। আমি নিজেকে ক্যাটরিনা মনে করি না, আমি প্রিয়া, প্রিয়াঙ্কা এই হিসেবেই ভালো আছি, এই হিসেবেই আমি পরিচিতি পাচ্ছি। আমার বেকার কেন হিরোইনের তকমা নিয়ে আমি ঘুরতে যাব? আমার বডি আমার কি, আমার রং আমার কি, আমি সেই নিয়েই ভিডিও করতে বসি। দেখ না, আমি তাই করেই বসে যাই ভিডিও করতে। আমার ও সমস্ত রং চং লাগিয়ে ভিডিও করার দরকার পড়ে না। আমি মনে করি মনটা হলো আসল। মনটা যদি পরিষ্কার থাকে, তুমি মুখে রূপে রঙে তুমি যতই ইউজ করো না কেন রং, তাতে কিছু যায় আসে না, কারণ মনটাই মানুষ দেখবে। রূপ রং রস এসব দেখে কখনো একটা ভালোবাসা যেমন তৈরি হয় না, একটা ভালো সম্পর্কও তৈরি হয় না। মানুষের মন দেখেই ভালো একটা সম্পর্ক তৈরি হয়। আমি মানুষের মনের সেই বিশ্বাসী, ভালো মনের দিক থেকেই সম্পর্কটা তৈরি করি। আমারও যেমন লোকেরা মন দেখে ভালোবাসে, আমিও তাদেরকে মন দেখেই বিচার করে ভালোবাসি। কারণ আমি তাদের কার কাছে বড়লোকিপনা আছে, টাকা, তোর আবার কি, এইটা আবার একটা এই টপিকটাও বলেছে, বড় লোক ছোট লোক। বড় লোক ছোট লোক মানে হচ্ছে যার কাছে বেশি পয়সা আসে সে বড় লোক, যার কাছে কম পয়সা আসে সে ছোট লোক। না, এইটার মানে তা নয়। তুই তো আমার অর্ধেক জিনিস বুঝতেই পারিস না। বড় লোক ছোট লোক মানে এইটা নয়, বড় লোক মানসিকতা, ছোট লোক মানসিকতা। মানসিকতার এখানে মেন কথা, কার কাছে টাকা বেশি কার কাছে টাকা কম থাকতেই পারে। টাকা বেশি টাকা কমের কথা এখানে ওঠেই নি। এখানে হচ্ছে কি ছোট মানসিকতা, ছোট মানসিকতা, সেইটাই কথাটা উঠেছে। তুই আর্ধেক আর্ধেক বাংলা কিছু বুঝতেই পারিস না। যদি না বুঝতে পারি সেটা তুই আরও যা যা বন্ধু বান্ধব আছে তাদেরকে জিজ্ঞেস কর, গুগলে সার্চ কর, তাতেও যদি না হয় আমাকে ফোন কর, আমি তোকে ভালো করে মিনিংটা বুঝিয়ে দেবো যে এইটার মানে এইটা, এইটার মানে এইটা। তুই আসলে অর্ধেক বাংলা বুঝতে না পেরে তুই নিজের মতো করে নিজের মতো করে তুই ভিডিও করে যাচ্ছিস। আরে মানেটা বোঝ কি বলা হয়েছে। বড় লোক ছোট লোক এখানে মানে নয়, ছোট মানসিকতা, ছোট মন, ছোট মানসিকতা, এইটাই বলা হয়েছে। টাকার বিষয় কেউ আমি কোনো 5 স্টার হোটেলে গিয়ে খেলেই বড় মানসিকতা হয়ে যায় না। আমার মানে এইটাই বলে বোঝাতে চেয়েছি যে মনটাকে বড় করে ভাবো, মনটাকে বড় করে ভাবো, তাহলে দেখবে তোমার সব কিছু তোমার ভালো হবে। লোকেদের ভালো চা, লোকেদের ভালো যাতে হয় সেইটা চেষ্টা কর, লোকেদেরকে হেল্প করার চেষ্টা কর, হিংসা না করে অহংকার না করে এগো, দেখবি তোর সাকসেস অনিবার্য হবেই হবে। তোর সাকসেস কেউ আটকাতে পারবে না। তুই ফেসবুকেও এই সমস্ত ভিডিও ছাড়তে থাক, ইউটিউবেও ছাড়তে থাক, দেখবি তোর সাকসেস হুড়ুর হুড়ুর করে এগোচ্ছে। একদিনেই দেখবি কত তুই এগিয়ে গেছিস। কিন্তু তোকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। তাই জন্য তোর সঙ্গে যাদেরকে আমি পরিচয় করে দিয়েছিলাম তাদেরকেও জিজ্ঞেস করে দেখিস, তারাও তোকে পরামর্শটা এইটাই দেবে যে কাজ করে যেতে হবে। আমরা যদি একটা জায়গায় কাজ করি, সেখানে কাজ করে তবেই না আমি টাকাটা পাবো। এই প্ল্যাটফর্মটাও তাই, তোকে তোর নিজের কাজটা করে যেতে হবে। তাই এইসব কাদা ছেটানো ছেটে নিয়ে এগুলো বন্ধ করে নিজের কাজে ফোকাস কর, নিজের কাজে ফোকাস কর, এখানেই ইতি কর। তুই যদি এখানে ইতি না করিস, আর বাকি থাকলো আমার, আরও আমার শ্বশুর বাড়ির লোকরা বাকি থাকলো, হাজবেন্ড, আমার শ্বশুর মশাই, আমার ভাসুর, আর হচ্ছে আমার ছোট্ট অ্যান্সি। এরা হলো এখন চারজন টার্গেটে রয়েছে। এদেরকে নিয়ে এবার যদি একটা ভিডিও করতে চাস, ঠিক আছে, আমি তোকে পারমিশন দিলাম, তুই ভিডিওটা কর। আর বাকি থাকলো আমার ধর্ম, আমার ধর্মটা এবার বাকি রয়েছে, সেটা আমি চাই তুই আগে বল, তারপর আমি তার উত্তরটা দেবো, কারণ আমি নিজে থেকে আর কিছু বলবো না। তোকে শুধু মনে করে দিলাম যে এই টপিকগুলো এখনো তোর বাকি আছে, তুই যদি আরও চাস এইগুলো নিয়ে ভিডিও করতে, তুই করতে পারিস, আমি তোকে কিচ্ছু বলবো না, কারণ তোর এটা নেচার, আর তোর নেচারের এই উত্তর দিতে আমার এই ভিডিওগুলো।
সেই জন্য বলবো, কাউকে কখনো কারোর চরিত্র, কারোর শরীর নিয়ে, রূপ রং নিয়ে এইগুলো বলতে যাস না। আজকে আমি এখানে বসে ভিডিও করছি, এক সেকেন্ড পর আমার যদি কিছু হয়ে যায় আমার কি হবে না হবে তুই কি গ্যারেন্টি দিতে পারবি? কেউ কারোর জীবনের গ্যারেন্টি দিতে পারবে? অন্তত এইটা চেষ্টা কর যাতে ভালো কোনো কাজ করে যাবি। আমি এটাই চেষ্টা করি যে আমি যা করব অন্তত ভালো কাজ করে যাওয়ার চেষ্টা করব, লোকেদের ক্ষতি করব না, লোকেদের ক্ষতি না করে এগিয়ে যাওয়ার চেষ্টা করব, সেইটাই আমার লক্ষ্য। আমি কারোর আজ পর্যন্ত কোনো ক্ষতি করিনি, ক্ষতি করবও না। আমার যদি এতটুকু ভালো হয় আমি সেটা সবার মাঝে ভাগ করে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, তুইও কর, তোমরাও করো, তাতে তোমাদের ভালো হবে। এইটাই আমার নীতি। আজকে আমাকে যারা চেনে তাদেরকে জিজ্ঞেস করিস তাদের কোনো ক্ষতি করেছি কিনা। জ্ঞান থাকতে কোনোদিন যখন ক্ষতি করিনি আর করবও না, কারণ আমার নেচার তোর মতো নয়। লোকেদেরকে হিংসে করা, অহংকার দেখানো, এইসব আমার মধ্যে নেই। নেই বলেই এক বছরের ঘটনাটা আমি আজকে টেনে ভিডিও করতাম না। যদি আমার এই বদলা নেয়ার থাকতো না, তাহলে যেদিন জন্মদিনে যেরকম আমার সঙ্গে ব্যবহারটা করেছিলিস সেই বদলাটা আমি তাহলে ভিডিওতেই নিয়ে নিতে পারতাম। আমি তোর থেকে নিজেকে সরিয়ে নিয়েছিলাম। যেখানে আমার সম্মান নেই, যেখানে আমাকে ভালোবাসা হয় না, আমি সেখান থেকে নিজেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করি। চুপ ছিলাম, চুপচাপ, ঠিক আছে? দেখ, আরও চিন্তা করে দেখ, আর আমাকে নিয়ে কি কি বাকি আছে সেইগুলোও নিয়েও ভিডিও করে দে। কারোর ব্যাপারে বলার আগে না 10 বার ভাব। আমি যখন রাত্রে ঘুমাতে যাই তখন আমি একটা চিন্তাই করি যে আমি কারোর লোকেদের কোনো ক্ষতি করিনি, আর জীবনেও জ্ঞান থাকতে ক্ষতি করব না। তাই জন্য আমি শান্তিভাবে ঘুমাতে পারি, তাই জন্য আমি বাড়িতে শান্তিভাবে থাকতে পারি। আমার মানসিকতাও শান্তি আছে, মনও শান্তি, শারীরিক শান্তি, সব শান্তি বজায় আছে। আপ ডাউন মানুষের জীবনে হতেই থাকে, ফ্যামিলির দিক দিয়েও হতে থাকে, আবার শারীরিক দিক দিয়েও হতে থাকে। আপ ডাউন মানুষের জীবনে হয়, সেটা হয় তো হবেই। শরীর যতদিন বাঁচবে সেটা আমাদেরকে ভোগ করতে হবে, কারোর বেশি কারোর কম। তো ঠিক আছে, সেটা আমি মেনে নিয়েছি, তাতে আমার কোনো অসুবিধা নেই। সেটাই বলবো, সেই সব নিয়ে যে সোশ্যাল মিডিয়াতে টেনে তুই যদি ভাবিস আমাকে বদনাম করবি, দেখ আমাকে বদনাম করে যদি তোর ভিউজ ভালো হয়, যদি একটা মিলিয়ন ভিউজ হয়ে যায়, তাহলে তো তোর লাকই খুলে যাবে। তো সেটাই বলছি, আরও যা যা বলার তুই বলে দে, কারণ তোর উত্তর আমি দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমাকে নিয়ে যা করছিস কর, আর কাউকে আর ব্যক্তিকে করিস না। এরকম আরেকজনকেও করেছিলিস, তার গার্লফ্রেন্ডটাকেও ছাড়িসনি, তার গার্লফ্রেন্ডটা এই দুনিয়াতেই নেই, জীবিতই নেই, তাকেও পর্যন্ত ছাড়লি না। সে তোকে বিশ্বাস করে বলেছিল।
আমিও তোকে বিশ্বাস করে একটা ঘটনা শেয়ার করেছিলাম, তারপরেও তুই আমাদের দুজনকে ছাড়লি না। আর কে কে টার্গেট, কাকে কাকে টার্গেট করছিস তুইই জানিস। কিন্তু এবারে বলবো আমাকে দিয়েই ফুল স্টপটা কর, আর নিজেকে কাদা ছেটাস না। ইউটিউব জগতে তোর এখন এই বদনাম, তুই তোর নিজের বদনাম নিজে রটাচ্ছিস। কারণ আমাকে যাদের কাছে বদনাম করছিস আমাকে তারা অনেক আগে থেকে চেনে, তাদের এই কথায় তারা বিশ্বাস করে আমার বদনাম তুই রটাতে পারবি না। আর আমি কি তা আমরা জানি, তা আমরা আমাদের বাড়ির লোকরাও জানে, আমার বন্ধু বান্ধবরাও জানে, আর আমি তো জানি। তাই জন্য যখনই কারোর নামে বলবি ভালোভাবে জেনে বুঝে তারপরে বলার চেষ্টা কর। আর যদি বাংলা জানতে বুঝতে অসুবিধে হয়, আমি তোকে বলছি গুগলে সার্চ কর, আর না হলে যে ভালোভাবে বাংলা তোকে বোঝাতে পারবে তার কাছ থেকে আমার ভিডিওগুলো দেখে পুঙ্খানুপুঙ্খ বোঝার চেষ্টা কর কি বলতে চেয়েছি, তারপর ভিডিও কর। কারণ এখানে আমি বাংলাতেই বলছি, আমি হিন্দিও বলছি না, ইংলিশও বলছি না, উর্দুও বলছি না, আবার উড়িয়াও বলছি না, আমি বাংলাতেই বলছি। কারণ তোর বাংলা বুঝতে প্রবলেম হচ্ছে তো, কারণ তুই তোকে যেটা বলছি তুই সেটা উল্টো বুঝে তুই ভিডিও বানাতে বসছিস। তাই বাংলার আগে জিনিসগুলো বোঝ। আমি কিন্তু তোর বাড়ির লোকেদের তারিফ করেছি, তাদের তারিফটা তুই হজম করতে পারিসনি বলেই আজকে তা উল্টো পাল্টা আমাকে নিয়ে ভিডিও করেছিস। তো বাড়ির লোকেদেরকে তারিফ করা হয়েছে, কোনো বাজে কথা বলা হয়নি। তো এটাই বলবো। নেক্সট আর কি টপিক আছে করে ফেল ভিডিও, আমিও রেডি আছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই টাটা। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তো দেখতে থাকো আমার ভিডিও, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসের ভিডিও। টাটা।